আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম, আমার শ্বশুর বাড়ির ছাদ বাগানের ভিডিও।
তোর কলাগুলো একটা সার বানাচ্ছি,
দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ লাগাইছে।
নষ্ট না করে কলা।
আসলে যদি আপনার একটা ছাদ থাকে, সাপোজ ধরেন আপনার
আবার তুমি কথা বলবি, আবার নিমের পাতা দিই।
হ্যাঁ,
চার কাঠার উপর একটা বাসা আছে, তাহলে চার কাঠার উপরে কিন্তু একটা চার কাঠার ছাদও আছে।
এটা বারো মাসি পেয়ারা গাছ বা লাল পেয়ারা।
আপনি যদি সেই জমিটাকে সঠিকভাবে ইউটিলাইজ করেন তাহলে কিন্তু নিঃসন্দেহে আপনি ভালো একটা বাগান
হ্যাঁ, যাওয়া হয়ে গেছে নাকি?
খাইছিলাম সেদিন।
এরকম তৈরি করতে পারবেন। ছাদ বাগান
এখন না
এটা নতুন সেখানে যে গাছগুলো আনলো, এটা দেখ কত বড় বড় পেয়ারা।
আসলে শখের যেমন তেমনি সেখান থেকে একটা ভালো উৎপাদনও আসে।
এটা মালটার গাছ।
মালটা গাছ লাগাতে
ধরে নিন যারা ছাদ বাগান করেন না তারা কি করেন, বাইরে আড্ডা দেন, মানুষের সঙ্গে গল্প করেন, সময় নষ্ট হয়।
তো
আর আপনি যদি এরকম একটা ছাদ বাগান করেন তাহলে মানুষের সাথে আড্ডা দিয়ে যেই সময় নষ্ট অথবা গীবত, মানুষ তো গীবত ছাড়া অন্য কিছু আসলে সেরকম করে না, তো এটার থেকে বেঁচে থেকে আপনি নিরিবিলি একটা সময় কাটাতে পারলেন। তো চলুন আজকে আমার শ্বশুরের ছাদ বাগানটা দেখি ভালো করে, এবং কবুতরের যেই খামারটা সেটাতেও আলহামদুলিল্লাহ এখন ভালো উৎপাদন হচ্ছে। প্রথম দিকে একটু সমস্যা ছিল, কবুতরের অসুখ বিসুখ হইতো, এখন
যাচ্ছি না কেন?
না না, ভিতরে বড় বড় সারা পড়ে গেছে, ওইগুলো হাত পেটে
শ্যুট করে গেছে আবহাওয়াটা। দেখতে পাচ্ছেন আমার শ্বশুর এখানে কাজ করতেছে। তো চলুন দেখি কি গাছ আছে।
ওরা ধরছে ভালোই তাহলে। এটা কি গাছ?
এটা একটা কাগজি লেবুর গাছ দেখতে পাচ্ছেন, লেবু ধরছিল এবারও।
লেবুর গাছ
এটা একটা ডালিমের গাছ, আনার যাকে বলে, ধরছে বেশ কয়েকটা এবং দেখেন বড় হয়েছে।
ডালিমও তো ভালোই ধরছে আলহামদুলিল্লাহ।
পাশের একটা আর একটা গাছ আছে, সেইখানেও মোটামুটি ধরছে, কিন্তু সব ছোট ছোট।
কি হচ্ছে দেখো তো,
আরো ফুল আসছে।
ফল দুটোটাই।
ভিডিও হচ্ছে কোনো বোঝা যাচ্ছে না। দেখো তো ভিডিও হচ্ছে আমারটাতে।
এবার লাল পাতার পেয়ারাটা কিসের আম্মা?
এটা লাল পেয়ারা, একদম পুরো।
ও ইয়েও লাল হবে,
হ্যাঁ,
ভিতরে লাল হয়, সুন্দর,
মানে
ভিতরেও লাল বাইরেও লাল।
কিছু টুকটুকে ফাইন। আমাদেরও আছে কি সুন্দর নরম, খুব বেশি ছোট ছোট হয়।
একটা ধরছিল, একটা ঝরে গেছে।
এটা কি শশা? ফুল ধরছিল শশা। এটা কি, এটা কি গাছ?
এটা আঙ্গুর।
কি এটা কি বলে গাছ
এটা এটা শশা সম্ভবত,
বসা না পটল কি
না পটলের বাঙ্গি
বাঙ্গি নে শশা সাদাটা বাঙ্গি, শশার পাক আরো মোটা হয়।
চিকন ছোট হয়, এটা বাঙ্গি মনে হচ্ছে, ছোট হয় না।
হ্যাঁ,
তো পেয়ারা খান না কটকট করি।
পাঁচটা সকাল তুলে লেগেছে তো।
হ্যাঁ
ওই শালা পেয়ারে ওটা তৈরি, ওই গাছের পুরোনো গাছটা, ওই পোকা ধরে বেশি কাটলে
পোকাও হয়েছে বাপু, কি হবে
কচুর লতি হয়েছে দেখছো বা, বড় বড়।
কচি লতি গাছে কচি লতি পাকাবে কিন্তু
মামা তাই তো। কেন কতগুলো হয়েছে লতি?
মেলাগুলো হয়েছে।
ও পালা করছে নিজেরা।
গলা ধরে না আবার লেবু গাছ
চলুন ছাদের এই পাশ থেকে অন্য পাশের অংশটা দেখে আসি।
কেউ তো কিনে এনে খাচ্ছে হ্যাঁ দেখো
দেখতে পাচ্ছেন এখানে পেঁপের গাছ লাগানো আছে, সাথে আছে একটা জবা ফুলের গাছ, সুন্দর ফুল ফুটে গেছে, অনেকগুলো ফুল দেখতে পাচ্ছেন।
বাবা, ফুলের গাছ জবা না জবা কি বলে এটাকে?
আসলে অনেক ফুল থাকে, প্রতিদিনই প্রায় ফুল ফোটে। নিমের গাছ একটা দেখতে
নিম গাছ।
তুষার একটা কাটি খেয়ে দেখো বা কেমন হয়েছে।
পাচ্ছেন, পেঁপে, কিন্তু এটা পুরুষ হয়েছে।
এটা কি ফুল? পুঁই শাক এরকম গড়াগড়ি খায়, দুই তিনবার কাটি নিয়ে যা খাই না। আবার হচ্ছে কচু শাক বড় হচ্ছে পুঁই শাক,
এগুলো পায়খানা
পুঁই শাক, পাশে কলমি শাক,
ইয়ে
শাক সবজির
কোমরের
তাছাড়াও কচু
খোসা।
হলো ইয়ে,
গাছ লাগানো আছে, কচুর লতিও এখান
এই যে
কোমরের
থেকে
আম তো
ফ্লাশ পানি।
উত্তোলিত হয়।
কতগুলো জন কাটা আছে।
এ তেঁতুল গাছ নাকি আম্মা?
তারপর ওই যখন দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ তেঁতুল গাছ, তেঁতুল গাছ দুইটা জামুরের গাছ আছে।
এ তেঁতুল গাছ,
জাম
এই বস্তাগুলো কোথায় আছে তো?
দেখি
জিও ব্যাগ, ভুট্টা গাছ, কুষার।
মসজিদের সাথে
আমার কাছে মুকুল আসছে, এই গাছটাতেও মুকুল আসছে। কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, জাম্বুরা গাছ, অসংখ্য গাছ লাগাইছে আমার শ্বশুর।
বাড়ি যাইতে পলিটেকনিক্যাল কলেজ আছে না, আর একটু আগে গেলে লেখাপড়ার মোড় না গাড়ি দিলে চারতলা বাসা
চলুন ছাদের উপর থেকে দেখি নিচের বাগানগুলো।
বাসা দেখা যায় ওখানে।
এই ছাদের অন্য ছাদের উপর থেকে এই ছাদের বাগানটা দেখি।
আগাগুলো বাঁকা হয়েছে তো ওরাও দেয় তা আবার আবার কাটে কেটে আবার এমনি নিয়ে যাবো, রোদের দিনে নিয়ে যাবো, হলুদ দিয়ে বাইরে বাইরে দেওয়া।
প্রথমে কবুতর একটা ছিল না, এখন দেখেন অনেক কবুতর বের হয়ে আসছে। সবগুলো ঘরে ঘরে ছিল। বাচ্চা দেখছেন, দুইটা বাচ্চা আছে এখানে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসংখ্য কবুতরে বাচ্চা দিয়েছে। এই পাশে ছাদ আর এই পাশে, এই দুই পাশে প্রচুর গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আর ছোট চিলেকোঠার ছাদ যেটা আছে সেখানে আপনার কবুতরের খামার। আনারস হয়েছে মা? আনারসের গাছ হয়েছে না? মানে সব গাছই তো দেখেছি, এখন তো আর বাকি নাই কোনো গাছ।
এ দুইটা খাদ্য লেগে গেল ভিতরে।
অ্যালোভেরা,
এগুলো কি আলোকলতা
গাছগুলো আলহামদুলিল্লাহ অনেক তরতাজা,
বুঝলি
ছাদ বাগানের গাছ বলে মনে হচ্ছে না।
এটা আলোকলতা
কি যেন আলোকলতার মতন লাগছে।
আর এটা কলমি শাক রে,
আরে না, ওই যে কি যেন একটা বাইরে হইছে।
আনারসের গাছের সাথে
হ্যাঁ
এটা সামনে বছর ধরবে আনারসটা না?
হ্যাঁ,
লাজুক লতা হয় নাকি মানুষের দেখলে লাজুক হয়ে
কোন বছর তো ধরে খুবই ভালো লাগে।
এরকম করলে
যায়।
এক বছরের ফলন তাই তো জানি।
বন্ধ হয়ে যায় না। এটা কি বলে আর কি বলে বলে তাইলে কি গাছ এরা তো নিজেই জানতেছে না।